আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। ভগ্নাংশ দশমিক সংখ্যাকে অকটাল সংখ্যায় পরিবর্তন। এখানে দেখো চারশো উনষাট দশমিক এক পাঁচ, যেটা কিনা আমাদের দশমিক সংখ্যায় আছে, আমরা কি অকটালে সেটা পরিবর্তন করব। এখানে দেখো চারশো উনষাট আর ভগ্নাংশ সংখ্যাটা হচ্ছে দশমিক এক পাঁচ। এখন দেখো চারশো উনষাটকে যখন আমরা, যেহেতু এটা অকটাল সংখ্যা, আট দিয়ে ভাগ করব, তখন আমরা ভাগ করলে পাবো হচ্ছে সাতান্ন আর ভাগশেষ হচ্ছে তিন। আবার সাতান্নকে যখন আমরা আট দিয়ে ভাগ করব তখন আমাদের ভাগফল আসবে সাত, ভাগশেষ আসবে এক। আবার সাতকে যখন আমরা আট দিয়ে ভাগ করব তখন ভাগফল আসবে শূন্য, ভাগশেষ আসবে এক। তাহলে নিচের থেকে উপরের দিকে আমাদের কি কি আসলো দেখো, এক এক তিন। এখানে আমরা এখন পূর্ণ সংখ্যার ভগ্নাংশটি খেয়াল করে দেখো কিভাবে করি। দশমিক এক পাঁচ, যেহেতু অকটাল সংখ্যায় পরিবর্তন করব সেজন্য আট দিয়ে গুণ করলাম। আট দিয়ে গুণ করার পর আমাদের আসলো এক দশমিক দুই শূন্য। এখন দেখো আমরা শুধু দশমিক দুই শূন্যকে আবার আট দিয়ে গুণ করতেছি। এটা গুণ করার পর আমাদের রেজাল্ট আসবে এক দশমিক ছয় শূন্য। দশমিক ছয় শূন্যকে আবার আমরা আট দিয়ে গুণ করতেছি, সে তখন দেখো আমাদের রেজাল্ট আসবে চার দশমিক আট শূন্য। দশমিক আট শূন্যকে যখন আবার আট দিয়ে গুণ করব তখন আমাদের রেজাল্ট আসবে ছয় দশমিক চার শূন্য। দশমিক চার শূন্যকে যখন আমরা আট দিয়ে গুণ করব তখন আমাদের রেজাল্ট আসবে তিন দশমিক দুই শূন্য। দশমিক দুই শূন্য যখন আমরা পেলাম, আমরা অনেক দূর পর্যন্ত আঁকাইছি, সেজন্য আমরা কি করলাম এখন উপর থেকে নিচের দিকে দেখো এক এক চার ছয় তিন। তারপরে তুমি আরও যদি দেখাতে চাও কোনো প্রবলেম নাই, দেখাতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের আলটিমেট রেজাল্টটা কি আসলো একটু দেখো, আমাদের সমাধানটা আমরা কি পেলাম, চারশো উনষাট দশমিক এক পাঁচ যেটা দশমিক অবস্থায় আছে সেটাকে অকটালে পরিবর্তন করলে আমরা পাই একশো তেরো দশমিক এক এক চার ছয় তিন, যেটা অকটালে পরিবর্তন হয়েছে। এখন দেখো আমরা অ্যারো চিহ্ন দিয়ে দেখাইলাম যে কিভাবে একশো তেরো পাইছি এবং কিভাবে দশমিক এক এক চার ছয় তিন পেলাম। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।